সারা বছর যেমন তেমনই যাক না কেন, কিন্তু ঈদুল আজহার পরে প্রতিটা ঘরে ঘরে মাংসের সমুচা পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। আর এটি হচ্ছে আমাদের একটা ঐতিহ্য আমার মনে হয় আর কি। তো মাংসের সমুচা পিঠা সবসময় আমি মার হাতেই বানানো খেয়েছি, কিন্তু কখনো আমি নিজে বানাইনি বা বানিয়ে খাওয়া ইচ্ছেও হয়নি। তো আজকে বাচ্চাদের জন্য আমি সেটাই করলাম। তো চলুন সবাই পুরো ভিডিওটা দেখবেন আশা করছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি গরুর মাংস, এখানে হাফ কেজির মতো ছিল। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে আমাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করার জন্য খুব সহজে যেন সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি জলদি, সেজন্য আমি হচ্ছে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আর প্রেশার কুকারে আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসের সাথে সামান্য পরিমাণ হচ্ছে প্রয়োজন মতো লবণ, যতটুকু সিদ্ধ হতে লাগবে। আর তারপর হচ্ছে অল্প একটু হলুদের গুঁড়া, আর তারপর হচ্ছে অল্প একটু মরিচের গুঁড়া। আমি যেহেতু আলাদা করে কোনো মরিচ ইউজ করবো না, বাচ্চাদের জন্য বানাচ্ছি। তারপরে আমি হচ্ছে প্রেশার কুকারটা এই যে দেখেন বসিয়ে দিয়েছি। আর এখানে অল্প পরিমাণ পানি দিয়েছি। আর এই যে দেখেন সিটিও বেজে গিয়েছে আর সিদ্ধ হয়ে গিয়েছে মাংস। মাশাআল্লাহ ভালো করেই সেদ্ধ হয়েছে, একদম নরম ঝুরঝুরে হয়ে গিয়েছে। এই যে দেখেন আমি হাতে ভেঙে দেখাচ্ছি। আর তারপর পুরোটা মাংসকে হচ্ছে ভালো করে আমি হাত দিয়ে চটকে নিয়েছি, ঝুরঝুরি করে নিয়েছি। আর এভাবেই মূলত মাংসের সমুচা পিঠাটাতে দেওয়া হয়ে থাকে। আর তারপর এখন আমি মাংসটাকে হচ্ছে প্রসেস করার জন্য প্যানে চলে গিয়েছি। আর প্রথমে আমি এখানে পরিমাণ মতো এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে পেঁয়াজ, আর পেঁয়াজের সাথে অল্প আর একটু মশলা ইউজ করব। প্রয়োজন মতো হলুদ, তারপর হচ্ছে জিরার পাউডারটা দিয়েছি। আমি ধনিয়া পাউডারটা দিই নেই, স্কিপ করেছি, আপনারা চাইলে দিতে পারেন। তারপর হচ্ছে অল্প একটু মরিচের গুঁড়ো দিয়েছি। আর তারপর এখানে আমি আলু ফালি করে দিয়ে কুচি করে দিয়েছি। আর এটা দিতে বলেছে আমার বড় ছেলে, ওর হচ্ছে কি শুধু মাংস না, সাথে আলু দিতে হবে। তারপর এই যে দেখেন যখন আলুগুলো কষানোর পরে সেদ্ধ হয়ে গিয়েছে, ও হ্যাঁ আমি আদা রসুন বাটাও দিয়েছিলাম। তারপরে এই যে সব কিছু একসাথে করে যখন আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, সেই সাথে হচ্ছে আমি ঝুরি করা মাংসগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার মাংসটা রেডি পিঠা বানানোর জন্য। তারপর আমি চলে গিয়েছি চালের গুঁড়ি। আর এই পিঠাটা মূলত চালের গুঁড়ি দিয়েই বানানো হয়ে থাকে। তো চালের গুঁড়াটাকে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করার গরম পানি দিয়ে। আর তারপর এখানে গোল গোল করে ডো বানিয়ে হচ্ছে রুটি বানানোর পালা। এই যে দেখেন, আর এটা কেন হলুদ দেখাচ্ছে, আমি হচ্ছে চালের গুঁড়োটার সাথে অল্প একটু হলুদ মিক্স করে দিয়েছিলাম যেন হলুদ হলুদ লাগে সমুচাগুলো দেখতে। আর এই যে দেখেন এখানে রুটি বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে রুটিটাকে আমি কিন্তু খুব বেশি আহামরি ডিজাইন করে বানাবো না, খুব সাদাসিধেভাবে বানাচ্ছি, যেহেতু আমি এর আগে কখনো বানাইনি। আর এই যে দেখেন এখানে হচ্ছে রুটিটা বানানোর পর সাইডে যেমনই হোক না কেন আমাকে গোল হতে হবে না, রুটিটাকে পুরোপুরি গোল হতে হবে না, কারণ এটা আগে আমি মাঝখান দিয়ে কেটে নিব। আর এই যে দেখেন একটা রুটি দিয়ে হচ্ছে দুইটা সমোসা বানানো, যেখানে বেশ কয়েকটা রুটি বানানোর পর আমি এই যে দেখেন মাংসের রেডি করা মাংসটা হচ্ছে আমি এইভাবে সমোসার মতো করে নিয়ে ভিতরে হচ্ছে দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমার হচ্ছে সমোসা পিঠা বানানো রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চলে যাব এগুলা ভাজতে। তো আমি এই যে একটু একটু বাঁকা বাঁকা করে ডিজাইন করা যায়, আমি সেভাবে করতে পারি না বলে করিনি। আমার হচ্ছে আমার বানানো হলো কথা, বাচ্চাদেরকে খাওয়ানো হলো কথা, বানাচ্ছি এটাই তো অনেক বেশি। তারপরে এদিকে আমার প্যানে তেল গরম হয়ে গিয়েছে, আর আমি একটা একটা করে পিঠা ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজিনি, যেহেতু বাচ্চারা খাবে, একটু একটু নরম নরম করেই ভেজেছি। মচমচেও ছিল, আর চালের গুঁড়া যেহেতু মচমচেই হবে। এই যে দেখেন এখানে আমি একটা একটা করে যখন হয়ে যাচ্ছিল তারপর 3-4টা করে একসাথেই ভেজে নিয়েছি, যেহেতু তাড়াতাড়ি করছিলাম। তারপর হচ্ছে আমার পিঠা বানানো রেডি, খাওয়ার জন্য রেডি। তো বাচ্চারা বসে আছে যে মা কখন দিবে, কখন খাবো। আমার চেয়ে ওরা বেশি এক্সাইটেড ছিল কখন খাবে, আর ওদের এই এক্সাইটমেন্ট দেখার জন্যই কিন্তু আমার এত কষ্ট করে পিঠাটা বানানো। এই যে দেখেন তারা বসে গিয়েছে, দুই ভাই হচ্ছে পিঠা নিয়ে নিয়েছে। আর আরিজের এক্সপ্রেশনটা আপনারা দেখুন খাওয়ার পর। আসলে এত কষ্ট যে আমরা করি, রান্না বান্না করি, সব কিছু কিন্তু বাচ্চাদের না। ছোট্ট পুচকে ইয়াশফিটা হচ্ছে এভাবে দেখাচ্ছিল, মা অনেক মজা হয়েছে। সে কতটুকু আর বোঝে, কিন্তু খাবারের টেস্টটা ঠিকই অনুধাবন করতে পারে। আমরা বাচ্চাদের জন্য হচ্ছে কষ্ট করি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।